আপনার একটা দুঃখের কথা শুনলাম, একটু ব্যাপারটা খুলে বলবেন কি হয়েছে?
হ্যাঁ, এই যে 2016 সালের যে প্যানেলটা বাতিল করলেন, এটা
কিসের প্যানেল ছিল এটা?
এটা ছিল আপনার এসএসসি।
এসএসসি?
হ্যাঁ।
ওই শিক্ষকের এটা কি?
স্টাফ সিলেকশন যেটা বলে আর কি।
আচ্ছা, হ্যাঁ, বলুন।
ওটাতে 2016 সালে, এবং ওটা চাকরিতে জয়েন করেছিল হচ্ছে 2000, হয়তো 2000, সম্ভবত 2018 সাল হয়তো সম্ভবত হবে। এবং চাকরিও করলেন, গত 7 বছর চাকরি করলো, মুর্শিদাবাদে চাকরি করেছে, সালার এডওয়ার্ড জাকারিয়া হাই স্কুলে।
আচ্ছা।
তো রিসেন্টলি এই 2025-এ ফেব্রুয়ারি মার্চ নাগাদ হয়তো 3 তারিখ অথবা 4 তারিখে সরকার রায় দিলেন কোর্ট থেকে যে প্যানেলটা টোটালি বাতিল, কারণ এরা অযোগ্য বেশিরভাগ, কিন্তু এর ভিতর যোগ্যও আছে।
হুম হুম।
তাহলে এই যে শিক্ষকদের যে টাকাগুলো দেওয়া হচ্ছে, স্যালারিটা মাসে দেওয়া হচ্ছে, বলছে এরা যোগ্য, তাহলে কিসের ভিত্তিতে বিচার করে এদেরকে স্যালারিটা দেওয়া হচ্ছে? ডিসেম্বর পর্যন্ত এরা টাকাটা পাবে।
তা উনি তো চাকরি করতেন তো?
হ্যাঁ, যেহেতু স্কুলে না টিচার সংখ্যা কম, সেই টিচাররাই চাকরি করতে পারবে, ক্লার্ক এবং গ্রুপ ডিরা চাকরি করতে পারবেন না, কারণ তারা বেশি অযোগ্য।
হুম।
তা সেই ক্ষেত্রে অযোগ্য থাকলেও যোগ্যও তো কিছু আছে, তা বিচারটা তো সঠিক হয়নি না।
আপনার জামাইকে আপনি বিয়ে দিয়েছিলেন ওই চাকরি দেখেই তো নাকি?
অবশ্যই চাকরি দেখেই আমি বিয়েটা দিয়েছিলাম। এখন মেয়েটা চাকরিটা চলে গেছে এবং তারও প্রেশার হাই হয়েছে, শরীরটা অসুস্থ, এবং মেয়েটা রিসেন্টলি নার্ভের সমস্যা দেখা দিয়েছে, ভুলভাল বকা শুরু করেছে, মা চাকরি নেই কী করে খাবো আমরা।
কিন্তু চাকরিটা চলে গেছে এখন।
এবং সে এখনও ওষুধ খেয়ে যাচ্ছে, জিএনএম হসপিটালে দেখিয়েছি, ডাক্তারবাবুর সঙ্গে করে আমাকে নিয়ে গেছিলেন। তো এই মতো অবস্থায় শুধু আমার ঘরে নয়, প্রত্যেক ঘরেই এই সমস্যা হয়েছে। সরকারকে একটু বিবেচনা করা উচিত, যারা যোগ্য তাদের চাকরিটা ফিরিয়ে দেওয়া হোক।
এই যে আপনাদের কোর্ট থেকে যে রায় দিল, পরীক্ষা হবে আবার?
হ্যাঁ হ্যাঁ, বলুন, এই যে মাধ্যমিক আমি দিয়েছি সেই 96-এ, আর ওরা দিয়েছে 2016 সালে, তাই 96-এ বসে এখন যদি আমাকে বলা হয় মাধ্যমিক দিতে, আমি কি সেই নাম্বার পেয়ে পাশ করতে পারবো?
সে পরীক্ষায়
এটা কি সঠিক যোগ্য বিচার হলো?
তোদের নাকি নম্বর দেবে এক্সট্রা নাকি 10 নম্বর?
ওটা বলছে, কিন্তু কোর্ট তো সেটা বলছে না। কোর্ট বলছে যেভাবে পরীক্ষা আগের মতো হয়েছে সেভাবে নেওয়া হবে, ওই সিস্টেমে হবে না। তো এই নিয়ে অনেকবার চলছে দেখছি লেখালেখি এবং সাক্ষাৎকার যা দেখি সংবাদে, পত্রিকায় দেখি, খবরে দেখি। তো এদের সত্যিই একটা বিচার সঠিক হলো না। বিচার যোগ্য যারা তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক, আমি বারবার বলবো, যারা যোগ্য গ্রুপ ডি ক্লার্ক এবং শিক্ষক তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। এর থেকে বেশি কিছু আমি আর চাইবো না।
আপনার জামাই কী করে এখন?
এখন বর্তমানে সে আবার 2000 পরীক্ষাটা যেহেতু নেবে বললো, পড়াশোনাই করছে, বলছে আমার তো এখনও বয়স আছে, যেহেতু এসসি ওরা ক্যাটাগরি।
তো ওনার তো ছেলে মেয়ে আছে তো, বাচ্চা?
হ্যাঁ, এবং তার আগে একটা চাকরি পেয়েছিল, যেহেতু 2016-র পরীক্ষাটা দিয়ে এসএসসিতে চাকরিটা পেয়েছিল বলে ওটা জয়েন লেটার এসে গেছিলো।
হুম।
ওটা হচ্ছে আপনার ছিল চাকরিটা নিয়েছিল, বন দপ্তরে চাকরিটা পেয়েছিল। সেহেতু দেখলো যে ওটা অনেকটা দূর, বাঁকুড়া ফাঁকুড়া পড়বে, সেই জন্য কাছে আপনার স্যালারি এবার যাকে হাই স্কুলে করলো বা চাকদা বাড়ি, যেহেতু আপ ডাউন করতে পারবে বলে কাছে চাকরিটা এলো।
হুম। হুম হুম।
তা সেই ক্ষেত্রেও আর একটা এমএ ফাইল বলে করা হয়, সেটাও করা হয়েছে, ডাইরেক্ট একদম সুপ্রিম কোর্ট অব্দি যাচ্ছে আর কি।
হুম। হুম।
তো সেটা এখন ওরা একটা ফাইল করতে হয়, তো ফাইল নাম্বার দেবে, সেই অনুযায়ী কোর্টে আপনার সওয়াল হবে। তো সেটা এখনও ওঠেনি, সেটার অপেক্ষায় রয়েছে। যদি সেটা সরকার দিয়ে দেয় সত্যি খুব খুশি হব আমি। এবং আমার মেয়ের যা এখন অবস্থা, তার ওষুধ কিনে খাওয়ানোর মতো আমার ক্ষমতা নেই।
মানে আপনি তো হেল্প করছেন নিশ্চয়ই, প্লাস আশপাশ থেকেও হেল্প করছে তাদেরকে।
আমি হেল্প করছি, একদমই তাই। আশপাশের লোক তো দেখুন কতটা আর কি হেল্প পাওয়া যায়। আশপাশ বলতে দেখুন ডাক্তারবাবু আমার কি বলবো, একদম একদম প্রিয়জন বলতে হয়। উনি নিজে থেকে আমার মেয়েকে হসপিটালে নিয়ে গিয়ে ভালো ডাক্তারকে দেখিয়েছেন এবং সেই ওষুধ খেয়ে এখনও সুস্থ রয়েছে। আমার ওষুধ কেনার মতো ক্ষমতা নেই এবং জামাইয়ের তো নেই। এবং এমতো অবস্থায় তার একটা চলছে, আপনার ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে, সেই লোনের টাকা স্টপ হয়ে গেছে। এবং বাড়ির তো তার বাবা মা সবারই বয়স হয়েছে, অসুস্থ হয়েছে এবং সংসারটা পুরোই এরকম আমার না, এরকম প্রত্যেক ফ্যামিলিতেই 26,000 কতজন যে বাতিল করে দিয়েছে, প্রত্যেক ফ্যামিলিতে এই প্রবলেমে তারা ভুগছে। আমি আশা করব দিদির কাছে যে দিদি যেন যোগ্য যারা তাদের চাকরি যেন ফিরিয়ে দেয়।
স্যার নমস্কার।
এবং দিদিই পারবেন একমাত্র করতে এই কাজটা করতে।
আপনার নামটা বলুন একটু।
রীতা সাহা,
আপনার জামাইয়ের নামটা?
মিঠুন হালদার।
ধন্যবাদ।